উপস্থিত সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজ মহান বিজয় দিবস উপলক্ষে Kamrangirchar Ideal High School কর্তৃক বিতর্ক প্রতিযোগিতা বিতর্ক শুরু হয়েছে এবং আজকের বিতর্কের বিষয় আধুনিক সোশ্যাল মিডিয়া কি মানুষকে সামাজিকভাবে কম সক্রিয় করে তোলে? আমি এর পক্ষে অবস্থান করছি। সোশ্যাল মিডিয়া একটি জনপ্রিয় মাধ্যম, যার মধ্যে আছে ইউটিউব, হোয়াটসঅ্যাপ, ইমো, ফেসবুক ইত্যাদি। সোশ্যাল মিডিয়ার নেতিবাচক দিকগুলো আমাদের সবার কাছেই লক্ষণীয়। মাননীয় মডারেটর, প্রথমে আমি তুলে ধরবো হ্যাকিং। হ্যাকিংয়ের মাধ্যমে একজন হ্যাকার হ্যাকিংয়ের মাধ্যমে একজন হ্যাকার ব্যক্তির ব্যক্তিগত তথ্য চুরি সহ বিভিন্ন ধরনের ক্ষতি সাধন করে থাকে। মাননীয় স্পিকার, ইতি কিছুদিন আগে আমরা দেখেছি বাংলাদেশের জনপ্রিয় সংবাদ মাধ্যম সময় চ্যানেলকে হ্যাক করেছে হ্যাকাররা, যা একজন ব্যক্তির জন্য নয় বরং পুরো জাতির জন্য হুমকি স্বরূপ। মাননীয় মডারেটর, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের তথ্য মতে বিগত এক দশকে বারো থেকে আঠেরো বছর বয়সী তরুণ তরুণীরা কোনো না এক কোনো না কোনো এক সময় বুলিং অথবা র্যাগিংয়ের শিকার হয়েছে। কারণ শুধু একটাই, সোশ্যাল মিডিয়ায় বাটন চেপে র্যাগিংয়ের মতন অসামাজিক কর্মকাণ্ড করা যায়। মাননীয় মডারেটর, যা মানুষকে মৃত্যুর দিকেও ঠেলে দিতে পারে। ব্যক্তির জীবনযাপন, লেখাপড়ার উপর নেতিবাচক প্রভাবের কথা আমরা সবাই জানি। এটা শুধু হচ্ছে মোবাইলের অপব্যবহারের কারণে। সম্প্রতি পনেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ বগুড়ায় একটি খবর প্রকাশিত হয়, যেখানে সাদ বিন আব্দুল আজিজের আজিজ নামের এক ছেলে তার মাকে হত্যার দায়ে বাংলাদেশ র্যাব তাকে আটক করে। মাননীয় মডারেটর, ঘটনাটি নিয়ে সোশ্যাল মিডিয়ায় লেখালেখি শুরু হয়, সবাই সাদকে নিয়ে বাজে মন্তব্য মন্তব্য শুরু করে, কিন্তু কিছুদিন পরেই এটার আসল সত্যতা প্রকাশ পায়। মাননীয় মডারেটর, আমরা দেখতে পারি যে সাদ বিন আব্দুল আজিজ নয় বরং তার বাসায় ভাড়াটিয়াই তার মাকে হত্যা করেছে। মাননীয় মডারেটর, এরকম অনেক মিডি এরকম অনেক খবর আছে যেগুলো আমাদের বিভ্রান্তি করে। মাননীয় মডারেটর, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এমন অনেক অনেক অপপ্রচার চলে। মাননীয় মডারেটর, এই সোশ্যাল মিডিয়ার কারণে আমাদের যুব সমাজ এবং আমাদের তরুণ সমাজ দুটি ক্ষতিগ্রস্ত হচ্ছে। মাননীয় মডারেটর, আমাদের পড়ালেখারও ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং অনেক ধরনের সমস্যার সমাজ সম্মুখীনও হচ্ছি আমরা। তাহলে কোনো সোশ্যাল মিডিয়ার কারণে হ্যাকিং হচ্ছে হতে হচ্ছে, হয়রানি হতে হচ্ছে এবং না জেনে কোনো মানুষকে দোষারোপ করা হচ্ছে কেন? এটা আমার বিপক্ষ দলের কাছে আমার একটা চূড়ান্ত প্রশ্ন। আশা করি তাদের কাছে আমি প্রশ্নটির উত্তর পাবো। ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য, এবং ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
বিপক্ষ দলের কাছে। অত্যন্ত সুন্দর এবং প্রাণচঞ্চল বক্তব্য তার যুক্তি উপস্থাপন ছিল। এবার বিপক্ষ দলের প্রথম বক্তা তার বক্তব্য নিয়ে আসবে। বিপক্ষ দলের প্রথম বক্তা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। দূরত্বের বাধা পেরিয়ে মিলনের গান, সোশ্যাল মিডিয়াতে সম্পর্কের সম্মান। Kamrangirchar Ideal High School কর্তৃক আয়োজিত মহান বিজয় দিবস উপলক্ষে স্কাউট সদস্যদের স্কাউট সদস্যদের জন্য একটি বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এই বিতর্ক প্রতিযোগিতার বিষয়বস্তুটি হলো আধুনিক সোশ্যাল মিডিয়াকে মানুষকে সামাজিকভাবে কম সক্রিয় করে তুলছে। আমি এই বিষয়বস্তুর বিপক্ষে অবস্থান করছি। মাননীয় মডারেটর এবং বিচারক মণ্ডলী এবং আমার প্রতিপক্ষ দল এবং যারা শুনছেন এবং দেখছেন তাদেরকে আমার দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আধুনিক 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 সোশ্যাল মিডিয়া কি মানুষকে সামাজিকভাবে কম সক্রিয় করে তুলছে? অবশ্যই না, বরং আরও সংযুক্ত এবং সক্রিয় করে তুলছে। প্রথমত দূরত্ব প্রথমত প্রথমত সোশ্যাল মিডিয়া মানুষের দূরত্বকে অতিক্রম করে আরও একত্রিত করেছে আরও একত্রিত করেছে। এখন এখন মানুষ পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক না কেন, মাননীয় মডারেটর এবং বিচারক মণ্ডলী তারা তাদের বন্ধু এবং পরিচিতদের সঙ্গে এবং আত্মীয় স্বজনদের সাথে তারা যোগাযোগ রাখতে পারছে। মাননীয় মডারেটর এবং বিচারক মণ্ডলী, এক সময় যখন দূরত্বকে যোগাযোগের সীমাবদ্ধতা তৈরি করত, তখন সেখানে সোশ্যাল মিডিয়া মানুষের তখন সোশ্যাল মিডিয়া মানুষের দূরত্বকে দূরত্বকে দূর করেছে। দ্বিতীয় দ্বিতীয়ত পরিবেশ রক্ষা পরিবেশ রক্ষা, মানবাধিকার ইত্যাদি বিষয় সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়া বিষয়ে একটি শক্তিশালী মাধ্যম হিসাবে কাজ করেছে। হ্যাঁ, উদাহরণস্বরূপ হ্যাশট্যাগ মিটু আন্দোলন কিংবা জলবায়ু পরিবর্তন জলবায়ু পরিবর্তন নিয়ে গ্লোবাল ক্যাম্পেইন একটি উদাহরণস্বরূপ এবং উদাহরণস্বরূপ এবং জনপ্রিয় সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হয়েছে। মানুষ এখন একত্র একত্রিত হয়ে প্ল্যাটফর্মগুলোতে একত্রিত হয়ে প্ল্যাটফর্মগুলোতে তারা তাদের মতামত প্রকাশ করছে। তৃতীয়ত, সোশ্যাল মিডিয়া মানুষকে কেবল অনলাইন যুক্ত রাখছে না, বরং বিভিন্ন এবং ইভেন্ট এবং কার্যক্রম অংশগ্রহণের জন্য উদ্বুদ্ধ করছে করে তুলছে। অনেক ইভেন্ট যেমন রক্তদান রক্তদান পরীক্ষামূলক কার্যক্রম, সেমিনার ইত্যাদি বিষয়ে স্বেচ্ছাসেবকমূলক কার্যক্রম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সংগঠিত হয়ে থাকে। যারা বলেন সোশ্যাল মিডিয়া মানুষকে সামাজিকভাবে কম সক্রিয় করে তুলছে, যারা বলেন সোশ্যাল মিডিয়া মানুষকে সামাজিকভাবে কম সক্রিয় করে তুলছে, তাদের কাছে আমার একটি প্রশ্ন, কি কিভাবে আমরা কিভাবে আমরা এই সোশ্যাল মিডিয়া ব্যবহার করছি সেটা কি আসল বিষয় নয়? সেটা কি আসল বিষয় নয়? আমরা এই ব্যবহারটি আমাদের উপর নির্ভর করে। আমরা খারাপ ব্যবহার করি কি ভালো ব্যবহার করি, এটা আমাদের উপর নির্ভর করে। মাননীয় মডারেটর এবং বিচারক মণ্ডলী, আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ।
ধন্যবাদ বিপক্ষ দলের প্রথম বক্তা তার সুন্দর বক্তব্য উপস্থাপনের জন্য। বক্তব্যে ইতিমধ্যেই আধুনিক সোশ্যাল মিডিয়ার পজিটিভ ভালো দিক এবং তার নেগেটিভ ইম্প্যাক্ট খারাপ দিক তুলে ধরার চেষ্টা করা হয়েছে। এবার পক্ষ দলের দ্বিতীয় বক্তাকে তার বক্তব্য উপস্থাপনের জন্য বলা হচ্ছে।
সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আজকে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে আমাদের যে বিদ্যালয় Kamrangirchar Ideal High School-এর কর্তৃক আয়োজিত বিতর্ক প্রতিযোগিতা, আমি এখন এই বিতর্ক প্রতিযোগিতাকে চলমান রাখছি। এই বিতর্ক প্রতিযোগিতার মূল বিষয় হচ্ছে আধুনিক সোশ্যাল মিডিয়া কি আমাদের আধুনিক সোশ্যাল মিডিয়া কি মানুষকে কম সামাজিকভাবে সক্রিয় করে তুলছে? আমি এটার পক্ষে অবস্থান করছি। মাননীয় মডারেটর, আপনাকে অনেক ধন্যবাদ আমাকে কথা বলার একটি সুযোগ করে দেওয়ার জন্য। আমি আজকে যেটার কথা বলবো সেটি হচ্ছে একটি সোশ্যাল মিডিয়ার একটি মাধ্যম যার নাম ফিশিং লিঙ্ক। এই ফিশিং লিঙ্ক একটি ওয়েবসাইট যার যা দেখতে একটি ওয়েবসাইটের মতন, কিন্তু আসলে সেটির কাম কাজ এটা নয়। এটি হচ্ছে এক ধরনের ওয়েবসাইট যেটা দ্বারা মানুষের বিভিন্ন তথ্য চুরি করা বা ব্যাংকের ওটিপি, তারপর হচ্ছে ব্যাংকের পাসওয়ার্ড বা ব্যাংকের অনেক ধরনের কিছু চুরি করে ফেলা। এটি দ্বারা মানুষকে এক নিমিষেই পথের ফকির করে করে ফেলা যায়। কিন্তু এখানে আমাদের আরেক কথা হচ্ছে, এখানের আবার মানুষের যে জাতীয় পরিচয়পত্র রয়েছে তার তথ্য চুরি করা যায়। তার জন্য মানুষের এটার মাধ্যমে মানুষের অনেক ধরনের ক্ষতি হতে পারে। যেমন এটা দ্বারা সেই ইয়া যে তথ্যটি চুরি করেছে সে হচ্ছে মানুষকে ব্ল্যাকমেলিং করতে পারে, এটার মাধ্যমে তাকে তার তাকে ফাঁসিয়ে দিতে পারে এবং এটার দ্বারা অনেক ধরনের কুকর্ম করা যায়। আমার একটা বন্ধু আমার একজন বন্ধু আছে যে এমন ধরনেরই এক একটি ওয়েবসাইটে ভুল করে প্রবেশ করে ফেলে। সেই সময় তার সঙ্গে অনেক খারাপ কিছু হয় এবং সে আমাকে এই কথাটা খুলে বলে এবং আমি আমার একজন পরিচিত সাইবার হ্যাকার যিনি, তার সঙ্গে পরামর্শ নেই। সেই সময় তিনি এটার এটার উপর গবেষণা করেন এবং আমাকে বলেন এটি একটি ভুয়া ভুয়া ওয়েবসাইট।
পক্ষ দলের দ্বিতীয় বক্তাকে এবার বিপক্ষ দলের দ্বিতীয় বক্তা তার বক্তব্য প্রদান করবে। বিপক্ষ দলের দ্বিতীয় বক্তা।
আসসালামু আলাইকুম মাননীয় মডারেটর, সম্মানিত সম্মানিত বিচারক বিচারক মণ্ডলী এবং শ্রোতাগণ এবং প্রতিপক্ষ দলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। Kamrangirchar Ideal High School High School কর্তৃক আয়োজিত কর্তৃক আয়োজিত মহান বিজয় দিবস উপলক্ষে
উপলক্ষে স্কাউট দলের জন্য আয়োজিত স্কাউট দলের জন্য বিতর্কের আয়োজন করা হয়েছে। বিতর্কের বিষয়বস্তু সোশ্যাল মিডিয়া কি মানুষের সামাজিক সোশ্যাল মিডিয়া কি মানুষকে সামাজিকভাবে কম সক্রিয় করে তোলে? আমি এ আমি এই বিষয়বস্তুর বিপক্ষে অবস্থান করছি। আধুনিক সোশ্যাল মিডিয়া মানুষকে সামাজিকভাবে সামাজিকভাবে কম সক্রিয় করে তোলে না। আমাদের দৈনন্দিন জীবনে দৈনন্দিন জীবনে সোশ্যাল মিডিয়া গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এর মধ্যে এর মধ্যে একটি বিষয় হচ্ছে এর মধ্যে একটি বিষয় হচ্ছে দূরত্ব কমানো। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দূরের মানুষের সাথে যোগাযোগ করা যোগাযোগ করা সম্ভব হচ্ছে। এটি যোগাযোগের সহজতর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এবং বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক আন্দোলন সোশ্যাল মিডিয়া মিডিয়া সামাজিক ও সামাজিক ও ভূমিকা পালন করছে এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষ নিজেদের একাকিত্ব থেকে বের বের হতে পারছে। তাছাড়া বিভিন্ন সম্প্রদায়ের সঙ্গে যুক্ত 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 হওয়ার সুযোগ পাচ্ছে। সামাজিক যোগাযোগের মাধ্যমে সামাজিক যোগাযোগের মাধ্যমে মানুষ বিভিন্ন সময়ে সচেতন হতে পারে এবং অন্যকে সচেতন করতে পারে ও সমাজের কল্যাণমূলক কাজে জড়িত হয়ে সমাজকে সাহায্য করতে পারছে এবং ছাত্রছাত্রীদের প্রয়োজনীয় তথ্য প্রয়োজনীয় তথ্য প্রয়োজনীয়।
বন্ধুরা এবং এখানে উপস্থিত বিচারক ও বিশেষ করে মাননীয় মডারেটর এবং সকলকেই জানাই আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজ ষোলোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ মহান বিজয় দিবস। এই উপলক্ষে Kamrangirchar Ideal High School বিতর্ক প্রতিযোগিতা আয়োজন করেছে, যার বিষয়সমূহ হচ্ছে আধুনিক সোশ্যাল মিডিয়া কি মানুষের কম সামাজিকভাবে সক্রিয় করে তোলে। প্রথমে আমি বলতে চাই, জীবন চলার পথ খুবই সুন্দর, কিন্তু এই জীবনের পথে আজ চলছে বিভিন্ন ঘটনা। কিছুদিন আগে খবরে শোনা গেল সড়ক দুর্ঘটনায় একটি লোক মারা গেছে। কি ছিল তার পিছনে কেউ কি কখনো ভেবে দেখেছে? না, ভেবে দেখেনি। সবাই ভেবেছে গাড়ির দ্রুত গতির জন্য লোকটি মারা গিয়েছে, কিন্তু এর পিছনে ছিল একটা বড় অবদান, যেটা ছিল সোশ্যাল মিডিয়া। এখন বর্তমান মানুষের রাস্তা চলাফেরা ট্রাফিক সিগন্যালের দিকে চোখ না রেখে রাখে সোশ্যাল মিডিয়া জগতের দিকে। ফোনে চলতে চলতে রাস্তা পার হয়, যার জন্য দায়ী হয় যার জন্য দায়ী হয় সড়ক দুর্ঘটনার। কিন্তু এর না, এর পিছনে মূল দায়ী রয়েছে সোশ্যাল মিডিয়া। শুধু এতটুকুই কি থেমে আছে আমাদের শুধু এতটুকুই কি থেমে আছে আমাদের শিক্ষা জীবনে এর বড় ক্ষতিকর প্রভাব ফেলছে, যার জন্য শিক্ষার্থীরা এখন সোশ্যাল মিডিয়া এত পরিমাণে আসক্তি হচ্ছে, যার জন্য পড়ালেখার হার দিন দিন কমে যাচ্ছে। এখন পড়ালেখার হার আগের মতো আর নেই। যেখানে আগে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ ছিল শিক্ষার্থী, সেখানে এখন সেখানে বিশ গুণ মানুষ আর নেই। আমার বিপক্ষ দল প্রশ্ন আমার বিপক্ষ দলের প্রথম বক্তা প্রশ্ন করেছিল, সোশ্যাল মিডিয়া আমরা যেভাবে ব্যবহার করবো সেটা আমাদের উপর নির্ভর করবে। সোশ্যাল মিডিয়া এমন একটি অ্যাপ যার জন্য ডোপামিন নামক এক রাসায়নিক সৃষ্টি হয়, যার জন্য মানুষের মনে আকর্ষণ তৈরি হয়। এই আকর্ষণ থেকে কৌতূহল সৃষ্টি হয়। এই কৌতূহলের পিছনে ছুটতে ছুটতে মানুষ বিভিন্ন খারাপ দিকে আসক্ত হয়, যার কারণে বিভিন্ন কে কী পোস্ট করলো, পোস্টের মধ্যে কী আছে তা দেখার জন্য আমরা বিভিন্ন আকর্ষণ হয়ে পড়ি। আমার দ্বিতীয় বক্তা কোভিড নাইন্টিন নিয়ে কথা বলেছিল। বিপক্ষ দলের দ্বিতীয় বক্তা কোভিড নাইন্টিন নিয়ে কথা বলেছিল, কিন্তু তার বক্তব্যটি সে সম্পূর্ণ করতে পারেনি। কিন্তু আমি তাকে এখানে বলবো যে কোভিড নাইন্টিন এমন যার জন্য তিনি বলতে চেয়েছিল যে এটাতে আমাদের উপকার হয়েছে, কিন্তু আমি বলবো এটাতে আমাদের আরও বেশি ক্ষতি হয়েছে। করোনার সময় আমরা যতটুকু সোশ্যাল মিডিয়ার প্রতি আসক্ত হয়েছি তার থেকেও বেশি আমাদের ক্ষতি হয়েছে। যখন আমরা ফোন নিয়ে পড়তে বসেছি তখন ফোনের থেকে বেশি আমরা টিকটক লাইট ফেসবুকের প্রতি আসক্ত হয়েছি, যার আকর্ষণ আমাদের এত তীব্র হয়েছে যে এখন পাঁচ মিনিট ভিডিও দেখতে গেলেও সেটা কখন তিন ঘন্টায় পরিণত হয় তাও জানা থাকে না। আমার বিপক্ষ দলের কাছে আমার একটা চূড়ান্ত প্রশ্ন থাকবে, ডিপ্রেশন, অ্যাংজাইটি বাড়া, স্কিনের কালো দাগ, চোখের নিচে কালো দাগ, স্কিনের ক্ষতি এবং মানসিক, শারীরিক ও যে সকল ক্ষতি আমাদের ব্রেইনে হয়ে থাকে, এগুলো কি আমার বিপক্ষ দলের চোখে পড়ছে না, নাকি তারা কাচের চশমা পরে ঘরে বসে আছেন? আমার বিপক্ষ দলের কাছে আমার অনেক চূড়ান্ত পরিমাণে প্রশ্নটি থাকবে যে তারা এটা কি বিপক্ষ দলের বিতর্কের খাতিরে কি বিপক্ষ দলের কথা বলছে, নাকি এগুলো তার চোখে পড়ছে না? ধন্যবাদ মাননীয়।
ধন্যবাদ পক্ষ দলের দলনেতা এবং তৃতীয় বক্তাকে অত্যন্ত সুন্দর এবং সাবলীল একটি বক্তব্য তার যুক্তি উপস্থাপন করার জন্য। এবারে বিপক্ষ দলের দলনেতাকে আমি তার বক্তব্য দেওয়ার জন্য বলছি। পক্ষ দলের দলনেতা, বিপক্ষ দলের দলনেতাকে তার বক্তব্য উপস্থাপনের জন্য বলা হচ্ছে।
আসসালামু আলাইকুম। সোশ্যাল মিডিয়া অগ্রগতির গান অক্রিয় নয়, এটি সংযোগের প্রবাদ। সামনে আজকের প্রতিপক্ষ বিষয় হলো সামাজিক আধুনিক সোশ্যাল মিডিয়া কি মানুষকে সামাজিকভাবে কম সক্রিয় করে তুলছে? আমি জোর গলায় বলতে চাই না, এটি সামাজিকভাবে অসক্রিয় না, এটি বরং আমাদেরকে সক্রিয় করে তুলছে এবং আরো সচেতন করে তুলছে। প্রথমত আমি বলতে চাই, আজকের দিনে সোশ্যাল মিডিয়া দূরত্বের সীমা অতিক্রম করে সারা বিশ্বের মানুষকে অধিকৃত একত্রিত করছে। পরিবার, বন্ধু বান্ধব, এমনকি সহকর্মীদের সাথে যে কোনো সময় যে কোনো মুহূর্তে যোগাযোগ করা সম্ভব হচ্ছে। আগে এত সহজে কখনো আমাদের মতামত আমাদের প্রকাশ করা যেত না, যা এখন সম্ভব হচ্ছে। দ্বিতীয়ত, বিশ্বজুড়ে যত বড় বড় আন্দোলন, সামাজিক আন্দোলন চলছে তা একমাত্র সোশ্যাল মিডিয়ার কারণে বাস্তবায়ন করা হচ্ছে। সোশ্যাল মিডিয়া শুধু বিনোদনের জন্য না, এটি জ্ঞান ও দক্ষতা অর্জনের জন্য ব্যবহৃত হচ্ছে। বিভিন্ন পেশাদাররা নতুন কাজের সুযোগ তৈরি করছে এবং উদ্যোক্তারা সে ব্যবসা প্রচার করছে।
প্রচার করছে এবং সে ব্যবসা বিকাশ করছে, তাহলে কি তাদেরকে আমরা সামাজিকভাবে কম সক্রিয় বলবো? করোনা মহামারী চলাকালীন শিক্ষার্থীরা সোশ্যাল মিডিয়ায় অনলাইন ক্লাস করেছে। এই অনলাইন ক্লাসের মাধ্যমে আজ টেন মিনিট স্কুলের প্রতিষ্ঠাতা আইমান সাদিক এবং মুনতারি শহীদ শুধু বাংলাদেশেই নয়, সারা বিশ্বের বুকে শিক্ষার আলো ছড়িয়ে দিচ্ছে। তাহলে কি এদেরকে আমরা সামাজিকভাবে নিষ্ক্রিয় বলবো? যারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সচেতনতা ছড়াচ্ছে, মানব সেবা করছে এবং নিজেদের উন্নতি করছে, তারা কি সমাজের জন্য অপ্রাসঙ্গিক? মানুষ কিভাবে সামাজিক হতে পারে যদি সে নতুন মাধ্যম ব্যবহার না করে? প্রশ্ন রেখে গেলাম আমার বিপক্ষ দলের কাছে, আশা করি উত্তর পাবো। মাননীয় মডারেটর, সোশ্যাল মিডিয়া একটি মাধ্যম, যে যেভাবে ব্যবহার করবে সেটা সেভাবে, এটি একটি মাধ্যম যা মানুষের ব্যবহারের উপর নির্ধারণ করে। ছুরি যেমন একটি ডাক্তার একটি রোগীর প্রাণ বাঁচানোর জন্য ব্যবহার করে, তেমনি ছুরি একজন হত্যাকারী একজন মানুষকে হত্যা করার জন্য ব্যবহার করে। এটি এখানে ছুরির কোনো দোষ নেই, এখানে দোষ হচ্ছে ব্যবহারকারীর উপর। এখন এটি নির্ধারণ করবে কে এটা কেমনভাবে ব্যবহার করছে। সোশ্যাল মিডিয়া যদি কেউ খারাপভাবে ব্যবহার করে, এটি সোশ্যাল মিডিয়ার ব্যর্থতা নয়, এটি ব্যবহারকারীর ব্যর্থতা। সঠিকভাবে ব্যবহার করলে এটি উন্নতির চাবিকাঠি হয়ে দাঁড়াবে। শুধু উন্নতির চাবিকাঠি না, এটি বিশ্বের বুকে মানুষকে উন্নত করে তুলবে এবং উন্নতির শিখরে নিয়ে পৌঁছাবে। মাননীয় মডারেটর, বিচারক মণ্ডলী, আমি আর কিছু বলতে চাই না, আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। এবার যুক্তি খণ্ডনের জন্য তোমাদেরকে দুই মিনিট করে সময় দেওয়া হবে। প্রথমে যুক্তি খণ্ডন করবে বিপক্ষ দল, তারপর সর্বশেষ যুক্তি খণ্ডন করবে পক্ষ দল। তোমাদেরকে দুই মিনিট সময় দেওয়া হলো তোমাদের যুক্তি খণ্ডন প্রস্তুতি নেওয়ার জন্য। যুক্তি খণ্ডন প্রতিটির জন্য দুই মিনিট।
ধারণা ভ্রান্ত যোগাযোগের যুগ সূত্রে সোশ্যাল মিডিয়া সত্যান্ত। আমাদের আমার পক্ষ আমার প্রতিপক্ষ দলের প্রথম বক্তা বলেছেন যে নোটিফিকেশনের শব্দে ঘুম আসে না। তিনি তিনি কি এটা বলেননি? তিনি কি এটা ভাবেননি যে নোটিফিকেশনের শব্দে ঘুম আসে না, নাকি নোটিফিকেশনের অপেক্ষায় ঘুম আসে না? আমি আমার প্রতিপক্ষ দলের নেতিবাচক সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নেতিবাচক গুজব ছড়াচ্ছে। এখানে নেতিবাচক গুজব এ ছড়াচ্ছে, এখানে কি সোশ্যাল মিডিয়া দায়ী, নাকি যে গুজব ছড়াচ্ছে সে দায়ী? সোশ্যাল মিডিয়া যে ফিশিং অ্যাপটি তথ্য চুরি করছে, এখানে এখানে কি কোন ব্যক্তি দায়ী যে তথ্য চুরি করছে, নাকি যে সোশ্যাল মিডিয়ার মধ্যে এই তথ্যগুলো যোগ করছে, যে এই অ্যাপগুলো বানাচ্ছে, যে যেখানে তথ্য চুরি করা যায় সেখানে সে ব্যক্তি দায়ী নাকি সোশ্যাল মিডিয়া দায়ী? শারীরিক সমস্যা, মুখের দাগ, ডিপ্রেশন এবং মোবাইলের আসক্তি, এই আসক্তিগুলো যদি আমরা ভালোভাবে ব্যবহার করে থাকি সোশ্যাল মিডিয়া, তাহলে কি আমাদের এই আসক্তি হতো? রাত জেগে যদি আমরা ঘুমিয়ে, রাত জেগে যদি ফোন না টিপে আমরা রাতে যদি ঘুমাই, তাহলে কি চোখের নিচে কালো দাগ হতো? আমরা যদি শারীরিকভাবে সবকিছু উপস্থাপন, সবকিছু মেনটেন করে আমরা যদি সময় মতো সবকিছু শিডিউল করে রাখি, তাহলে কি এই সমস্যাগুলো আমাদের দাঁড় করাতো? আমি আমার বিপক্ষ দলকে বলতে চাই যে আসলে শারীরিক সমস্যা, ডিপ্রেশন, মুখের দাগ, চোখে কালো দাগ, এগুলা এবং হচ্ছে তথ্য চুরি, এগুলা ব্যক্তির উপর নির্ভর করে, সোশ্যাল মিডিয়ার উপর নির্ভর করে না। আমি আমার যুক্তি খণ্ডন এবং বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ বিপক্ষ দলের দলনেতা এবং যুক্তি খণ্ডনকারীকে এত সুন্দর খণ্ডনকারী পক্ষ দলের দলনেতা পক্ষ দলের দলনেতা।
মাননীয় মনিটরকে অসংখ্য ধন্যবাদ আমাকে কথা বলার মতো আরেকটি সুযোগ করে দেওয়ার জন্য। প্রথমেই আমার অনেক হাসি পাচ্ছে আমার বিপক্ষ দলের কথা শুনে। আমি প্রথমেই তাকে বলেছি সোশ্যাল মিডিয়া এমন একটি অ্যাপ যার কারণে ডোমনিক নামক রাসায়নিক বিক্রিয়া আমাদের ব্রেনে সৃষ্টি হয়, যার কারণে এটা আমাদের আকর্ষণ সৃষ্টি হয়। এরপরও সে বারবার ওই টপিকগুলো ঘুরিয়ে আনছে। এই সোশ্যাল মিডিয়া জিনিসটা এমন যার কারণে আমরা আকর্ষণ তৈরি হই, আমার আমাদের খারাপ দিকগুলোর প্রতি আকর্ষণ সৃষ্টি হয়। কিন্তু এখানে আমার বিপক্ষ দল বলছে, আমি ভালো করে আবার আমার পক্ষ দলকে বুঝিয়ে দিতে চাই, এখানে যোগাযোগের কোনো কথা উঠেনি, এখানে শুধু আধুনিক সোশ্যাল মিডিয়ার কথা উঠেছে, যা হচ্ছে টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম ইত্যাদি। সে বারবার যোগাযোগের কথাই তুলে ধরছে। তাহলে আমি বলতে চাই, চার্লস লেভেলস কি করেছে, কম্পিউটার কে আবিষ্কার করেছে, ফোন কেন আবিষ্কার করে হয়েছে, আমরা ফোনে কেন টাকা ভরি? আমার বিপক্ষ দল বলেছে কোভিড নাইন্টিনের সময় যারা আমাদের শিক্ষণীয় ক্লাসগুলো নিয়েছে, মঞ্জারিন এবং আরমান সাদি, তারা এখন কি পরিমাণে এই মাধ্যমের জন্য ট্রোল হচ্ছে, এটা কি তোমরা দেখছো? নাকি চোখে কাচের চশমা পরে আবার বসেছিলে নাকি এখানে আবেগের বশে চলে এসেছো যুক্তি খণ্ডন না শিখে? আমার বিপক্ষ দল আরো বলেছে বিভিন্ন ইনকামের কথা, তাহলে আমাদের এত প্রতিষ্ঠান, শিক্ষা, অফিস, আদালত এগুলো কি করছে? এখানে কি সোশ্যাল মিডিয়ার ব্যবহার হচ্ছে নাকি কম্পিউটার, তথ্য প্রযুক্তি, ল্যাপটপ এগুলোর ব্যবহার হচ্ছে? আশা করি আমি আমার বিপক্ষ দলের সবগুলো প্রশ্নের সঠিক উত্তর দিয়েছি, কিন্তু আমি এখনো আমার বিপক্ষ দলের কাছে সঠিক উত্তরগুলো পাইনি এবং তার উত্তরগুলো একটা মানসম্মত ছিল না। জানি না কার চোখে কেমন লেগেছে, কিন্তু আমার পক্ষে এই প্রত্যেকটা উত্তর তার একটা মানসম্মত ছিল না। চোখের নিচে কালো দাগ এগুলো বলেছি আমি প্রথমে, কিন্তু তোমাকে এই কথাটা বলে দিয়েছিলাম ডোপামিন নামক রাসায়নিক সৃষ্টি যেটা আমাদের আকর্ষণ তৈরি করে, তাহলে আকর্ষণের জন্য তো আমরা ফোন ধরবোই না। ধন্যবাদ মাননীয় মনিটর, আমি আমার আমার বিপক্ষ দলের সকল প্রশ্নের উত্তর দিয়েছি। আর ধন্যবাদ সবাইকে আমাকে বিতর্কের এত সুন্দর একটা সুযোগ করে দেওয়ার জন্য। আর ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ Kamrangirchar Ideal High School এর, যেখানে আমি বিতর্কের দলনেতা হিসাবে আসতে পেরেছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
অত্যন্ত সুন্দর এবং সাবলীল। সত্যি কথা বলতে আমাদের শিক্ষার্থীদের প্রাণচঞ্চল এমন উপস্থাপন আমাদের সত্যি মুগ্ধ করে। তা আমরা জানি সবাই এখানে একেবারে অভিজ্ঞ নই। যারা স্কুল বিতর্কে, আমাদের স্কুল বিতর্কে নিয়মিত ইতিমধ্যেই নিয়মিত তারা অংশগ্রহণ করে, তাদের বক্তব্যগুলো একটু পরিবর্তনশীল এবং তাদের কথাগুলোর মধ্যে মাধুর্য এবং সম্পূর্ণ তাদের প্রেক্ষাপটগুলো তুলে ধরার জন্য তারা চেষ্টা করতে সম্পূর্ণ প্রস্তুত। যারা তোমরা নতুন চেষ্টা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আজকে আমাদের তরুণ শিক্ষার্থী যারা বিতর্কে অংশগ্রহণ করে নাই, তো আমরা তোমাদেরকে একটা বিষয় আশ্বস্ত করতে চাই, ইনশাআল্লাহ আমাদের জানুয়ারি মাসে যে কার্যক্রম শুরু হবে, এটাই শুধু স্কাউট শুরু করলো, জানুয়ারি মাসে কার্যক্রমের
তালে বাজাই জোরে।
আজ ষোলোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ Kamrangirchar Ideal High School কর্তৃক আয়োজন করা হয়েছে বিতর্ক প্রতিযোগিতার, যেটার বিষয় হচ্ছে আধুনিক সোশ্যাল মিডিয়া মানুষকে সামাজিকভাবে কম সক্রিয় সক্রিয় করে তুলে কি, অথবা আধুনিক সোশ্যাল মিডিয়া কি মানুষকে সামাজিকভাবে কম সক্রিয় করে তোলে। আচ্ছা, এখানে পক্ষে বিপক্ষে দুই দল আছে। তো তোমাদের বক্তব্য অনুযায়ী আসলে দুই পক্ষের বক্তব্যই অনেক ভালো হয়েছে। এমনটা যেমন কই কিসি সে কম নেই এমন একটা ভাব, তো প্রত্যেকের কথাগুলো ভালো লেগেছে। তবে মূল বিষয় হচ্ছে কি, আমরা যখনই কোনো কিছু নিয়ে কথা বলি, যখনই কোনো কিছু নিয়ে জানি বা বুঝি, সেটা চলে আসে কি আমাদের ভালোও থাকবে মন্দও থাকবে, তাই না? ভালোটাও যেমন থাকবে মন্দটা থাকবে, উপকার হবে উপকার থাকবে, অপকারিতাও থাকবে। তো এখন যেহেতু এটা বিতর্ক প্রতিযোগিতা, এখন একদল পক্ষে থাকবে একদল বিপক্ষে থাকবে, সেটাই স্বাভাবিক। এখন সেই বিতর্ক প্রতিযোগিতার যে ধরে আমরা যে বিষয়গুলো আমরা লক্ষ্য করি, আমরা তর্কের খাতিরে তো তর্ক করছি বা করবই, আমাকে জিততেই হবে, আমাকে এটার পক্ষে বলতেই হবে, বা আমি যেহেতু বিপক্ষে আছি আমাকে বিপক্ষে বলতেই হবে, তাই না? এখন সেই ক্ষেত্রে আমাদেরকে এই যারা পক্ষে বলেছো বা বিপক্ষে বলেছো, আমরা আমরা যারা বিচারক আমরা কিন্তু অনেক কিছু চিন্তা করি যে আসলে এখানে কিসের উপর ভিত্তি করে আমরা মার্কসটা দিব। এখানে শুধু সাবজেক্টের উপর বলবা ঠিক আছে, সেখানে তথ্যগুলো যেন যথাযথ যথাযথ হয় এবং তোমরা যে বিষয়গুলো কালেক্ট করেছো হ্যাঁ ঠিক আছে সবগুলা বিষয়, এগুলার দিকে খেয়াল করবা। তোমাদের যে কনফিডেন্স, কথা যখন বলবা কনফিডেন্স লেভেলটা কিন্তু হাই থাকতে হবে এমনভাবে। যদিও তোমরা সময়টা কম পেয়েছো, আমি এটা জানি যে সময়টা কম পেয়েছো, তবুও তোমরা ভালো করেছো, কিন্তু যখন তোমরা প্রিপারেশন নিবা, প্রিপারেশন নেওয়ার আগে এই নিজের মনের মধ্যে কনফিডেন্স লেভেলটা অনেক বেশি মানে রাখতে হবে। কিভাবে রাখতে হবে, অনেক আগে মানে একবার বলেছিলাম যে তোমরা আয়নার সামনে দাঁড়িয়ে প্র্যাকটিস করবা, আয়নার সামনে নিজেকে দেখে নিজে প্র্যাকটিস করবা, তাহলে অনেকটা ইমপ্রুভ হবে। তারপরে তোমাদের যে আই কন্ট্যাক্ট, যখন কথা বলবা তোমার মডারেটর যারা থাকবে, বিচারক মণ্ডলী যারা থাকবে, তাদের দিকে আই কন্ট্যাক্টটা তোমার থাকতে হবে। তোমার বিপরীতে যারা আছে তাদের আই কন্ট্যাক্টটা রাখতে হবে। তারপর তোমাদের কথা বলার যে স্টাইল, বাচন ভঙ্গি, ম্যাডাম অলরেডি বলে গিয়েছে যে শব্দগুলো আমরা যেগুলো ইউজ করছি শব্দগুলো উচ্চারণটা যেন সঠিক হয়, সেই জিনিসগুলো তোমরা যদিও সময় কম পেয়েছো কিন্তু কিছু মানে আগে ভাগে তো তোমরা প্রিপারেশন নিয়েছো, প্রয়োজনে বড়দের কাছ থেকে বুঝে এগুলো একটু শিখে নিবা যে কিভাবে আমাদেরকে বলতে হবে। আর হচ্ছে কনফিডেন্স থাকতে হবে, নিজের আত্মবিশ্বাস যত দৃঢ় থাকবে তত ভালো উপস্থাপন করতে পারবা। উপস্থাপন যত সুন্দর হবে তোমাদের মার্কস তত বেশি আসবে। এখানে কিন্তু সাব টপিক যেটাই থাকুক না কেন, আমরা এই যে উপস্থাপনা, আত্মবিশ্বাস, বাচনভঙ্গি, তথ্য সরবরাহ, এই বিষয়গুলোর উপর ডিপেন্ড করে কিন্তু জয় বা বিজয় কে হয়েছে এটা আমরা নির্ধারণ করব। এখন সেই ক্ষেত্রে একদল জয়ী হবে, আরেক দল বিজয়ী হবে, তাই না? দুই দলকে কি একসাথে জয়ী করা সম্ভব? সম্ভব? এই জান্নাতের কাছে সম্ভব। তাহলে দুই দলকে কখনো একসাথে জয়ী বলা যাবে না, একটু হলে উনিশ বিশ হয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা যে কোনো এক দলকে ঘোষণা দিব, কিন্তু মন খারাপ করা যাবে না যে দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ।
তার আগে তোমাদের এত সুন্দর সাবলীল যুক্তিতর্ক ছিল যে আসলে কোন দল জয়ী হয়েছে সেটা আমাদের মধ্যেই একটা আমাদের মধ্যেই বিতর্ক হয়ে গেছে, সোজা কথা বলা চলে, তাই না? সর্বশেষ আমরা একটা সিদ্ধান্ত অবশ্যই দিতেই হবে, নিতেই হবে। তো বলা চলে যে যেই দলে জয়ী হোক না কেন তাদের মার্জিনটা খুবই কম জয়ী হওয়ার জন্য, কারণ আমাদের মধ্যেই যেহেতু বিতর্কের বিষয়, তার মানে তো অবশ্যই নাম্বারটা একেবারে কাছাকাছি আসছে। নাম্বারগুলো আমি বলবো না, আমি প্রথমেই বলবো আজকের বিতর্ক প্রতিযোগিতার সেরা বক্তা। আজকের বিতর্ক প্রতিযোগিতার সেরা বক্তা হয়েছেন বিপক্ষ দলের দলনেতা ফাতেমা। ধন্যবাদ ফাতেমাকে এত সুন্দর তার সাবলীল বক্তব্য পেশ করার জন্য। এবার আমি জয়ী দলের নাম ঘোষণা করব। শুধুমাত্র পয়েন্ট ফাইভ, মানে নাম্বারের ডিফারেন্স হচ্ছে পয়েন্ট ফাইভ, মানে এক নাম্বারের ডিফারেন্স নাই। তো জয়ী হয়েছে আজকের সবার মতামত অনুযায়ী জয়ী দলের নাম পক্ষ দল। ধন্যবাদ সবাইকে। আসলে পয়েন্ট ফাইভ মার্জিনটা ছিল পয়েন্ট ফাইভের সমস্যা। তো আলহামদুলিল্লাহ তোমাদের এই বিতর্ক প্রতিযোগিতা চলবে। আমরা Kamrangirchar Ideal High School আগামী বছরে ক্লাস ওয়াইজ যে বিতর্ক প্রতিযোগিতা হবে, তোমরা যারা এখানে আমি এভাবে রাখার চেষ্টা করছি সিক্স এইট সেভেন নাইন সব ক্লাস একজন একজন করে থাকা রাখার চেষ্টা করছি, যাতে করে তোমরা নেক্সট ইয়ারে তোমরা তোমাদের গ্রুপটা।
যা বলছিলাম তাই গেছে। স্যার, মোবাইল তো তাওয়ার মতো গরম হয়ে আছে ক্যামেরার সাইড দিয়া। জি।